Welcome students, Mastermosai একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সামনেই tet পরীক্ষা, চলো tet পরীক্ষার জন্য লাভ ক্ষতির কিছু স্পেশাল অঙ্ক শুরু করা যাক। দেখো বলেছে কি, কোনো বস্তুর ক্রয়মূল্য ও বিক্রয় মূল্যের ক্রয়মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত টেন is to eleven হলে শতকরা লাভ কত? আচ্ছা দেখো, ওরা বলেছে ক্রয় আর বিক্রয়ের অনুপাত, ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য, ঠিক আছে। এই দুটোর অনুপাত কত দিয়েছে ওরা? ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত ওরা দিয়ে দিয়েছে কিন্তু আমাদের ten is to ten is to eleven, মানে তুমি দশ টাকায় কিনেছো, এগারো টাকায় বিক্রি করেছো, ঠিক আছে। তাহলে কি হবে তোমার? লাভ হবে। এই লাভ হলো কত টাকা? দশ টাকায় কিনে এগারো টাকায় বিক্রি করলাম, মানে আমার লাভ হলো এক টাকা। এবার লাভ আর ক্ষতি সবসময় কার ওপর নির্ধারণ করা হয়? লাভ আর ক্ষতি কিন্তু সবসময় ক্রয় মূল্যের ওপর নির্ধারণ করা হয়। আর ক্রয় মূল্য কত? দশ টাকা। তার মানে আমাদের দশ টাকার মধ্যে লাভ হয়েছে এক টাকা। তাহলে শতকরা লাভ কত? একশো দিয়ে গুণ করে পার্সেন্ট চিহ্ন লাগিয়ে দাও, ব্যাস শূন্য শূন্য কেটে দাও। তাহলে এই দশ ইন্টু এক, দশ এককে দশ, অর্থাৎ আমাদের লাভের হার কত? টেন পার্সেন্ট। লাভের হার কত? টেন পার্সেন্ট। অর্থাৎ আমাদের রাইট আনসার অপশন বি, একদম কারেক্ট আনসার। চলো পরের অঙ্কতে চলে যাওয়া যাক। নেক্সট দু নম্বর অঙ্ক বলেছে কি, দেখো দু নম্বর অঙ্ক বলেছে কোনো এক দ্রব্যের ক্রয়মূল্য কোনো এক দ্রব্যের ক্রয়মূল্য চিহ্নিত মূল্যের চৌষট্টি শতাংশ। এই চিহ্নিত মূল্য মানে কি? এই চিহ্নিত মূল্য মানে কিন্তু আমাদের ধার্য মূল্য। তাহলে তোমার ধার্য মূল্য কি বলেছে? ক্রয় মূল্য কত? ধার্য মূল্যের চৌষট্টি শতাংশ। মানে তোমাদের ধার্য মূল্য যদি হয় একশো টাকা, তাহলে ক্রয় মূল্য হবে কত? চৌষট্টি টাকা। মানে তুমি একটা বস্তু চৌষট্টি টাকায় কিনেছো, ঠিক আছে। তুমি একটা বস্তু কত টাকায় কিনেছো? চৌষট্টি টাকায়, আর সেটার গায়ে লিখে রাখলে কত? একশো টাকা। কিন্তু দ্রব্যটি বিক্রি করার সময় বারো পার্সেন্ট ছাড় দিলে, তাহলে ছাড় দিলে কত পার্সেন্ট? ছাড় দিলে তুমি বারো পার্সেন্ট, তাহলে একশো টাকায় বারো টাকা ডিসকাউন্ট, তাহলে তুমি এটা বিক্রি করলে কত টাকায়? এটাকে তখন তুমি বিক্রি করলে অষ্টআশি টাকায়। কি করে পেলাম? একশো থেকে বারো বিয়োগ করলাম, পেলাম কত? অষ্টআশি। এটাই আমাদের বিক্রয় মূল্য। তাহলে জিনিসটা কিনেছিলাম চৌষট্টি টাকায় আর ফাইনালি বিক্রি করলাম অষ্টআশি টাকায়, তাহলে আমাদের লাভ হয়েছে কত টাকা? লাভ হয়েছে, লাভ কি করে বের করে? লাভ বের করে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিয়োগ করলে পাবো এখানে হচ্ছে চার, এখানে পাবো দুই, চব্বিশ টাকা। এই যে চব্বিশ টাকা তোমাদের লাভ হলো, কার মধ্যে? লাভ হয় সবসময় ক্রয় মূল্যের মধ্যে। মানে আমাদের ক্রয় মূল্য ছিল চৌষট্টি টাকা, তার মধ্যে লাভ হয়েছে চব্বিশ টাকা। এবার বলেছে শতকরা লাভ কত, এটাকে শতকরা করে দাও, একশো দিয়ে গুণ করে পার্সেন্টেজ চিহ্ন, চার দিয়ে কাটো, চার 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 ছয় চব্বিশ, চার দিয়ে কাটলে চার ষোলো চৌষট্টি, দুই দিয়ে কাটলে তিন দুগুণ ছয়, এখানে তিন দুগুণ ছয়, এটাকে দুই দিয়ে কাটলে হবে কত? আট, তাই না? তাহলে পঁচিশ দিয়ে কাট, চার দিয়ে কাটো চার দুই আট, চার পঁচিশে একশো, এই পঁচিশ আর তিন গুণ করলে পাবে পঁচাত্তর, আর নিচে কত? দুই, এই যে দুই। এবার পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ করলে তোমরা পাবে সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট। তাহলে রাইট আনসার তোমাদের আসছে সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট, মানে অপশন এ রাইট আনসার হলো। এটা গেল দু নম্বর। নেক্সট অঙ্কতে চলে আসি আমরা। নাম্বার কত আছে নেক্সট অঙ্কের? নাম্বার তিন। এক ফল বিক্রেতা দশ টাকা দিয়ে এগারোটি আপেল কিনে এগারো টাকায় দশটি আপেল বিক্রয় করলেন, তার শতকরা লাভ বা ক্ষতি কত? দেখো এই ধরনের যেখানে টাকাও আছে বা এবং তার সাথে টিও আছে, এ দেখো টাকা টি দুটোই আছে। আমি বলি কি এই অঙ্কটা মনে রাখার সিস্টেম কি, তুমি লিখবে প্রথমে টাকা, তারপরে লিখবে টি। প্রথমে কত টাকা? দশ টাকা। কয়টি? এগারোটি। পরের বার এগারো টাকা দশটি, ঠিক আছে? এইবার কি করবা, প্রথমে এই দুটো গুণ করবে, দশ দশে একশো, এটাই হবে কি তোমার ক্রয় মূল্য, দশ দশে একশো। আর এইভাবে গুণ করলে হবে বিক্রয় মূল্য, এগারো এগারো গুণ করলে একশো একুশ। এবার তুমি দেখো একটা জিনিস, যে তুমি দশ টাকায় কিনেছিলে, এগারো টাকায় বিক্রি করলে, তো মানে একশো টাকায় কিনেছিলে, একশো একুশ টাকায় বিক্রি করলে, লাভ করেছো। তাহলে তুমি লাভ করেছো কত টাকা? একুশ টাকা। কার ওপরে? এটা লাভ করেছি আমি ক্রয় মূল্যের ওপরে। ক্রয় মূল্য কত? একশো। তাহলে একশোর মধ্যে তোমার লাভ হয়েছে একুশ, অর্থাৎ তুমি এটাকে লিখতে পারো একুশ পার্সেন্ট। তাহলে রাইট আনসার একুশ পার্সেন্ট লাভ, অপশন ডি। ক্লিয়ার একদম? নেক্সট অঙ্ক চলে আসি। নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, কোনো দ্রব্য হাজার ষাট টাকায় বিক্রি করলে যে পরিমাণ লাভ হয় তা ওই দ্রব্যটি নশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয় তার থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি। আচ্ছা, তাহলে আমরা সবার আগে জিনিসটার ক্রয় মূল্য জানি না, ধরে নিই ক্রয় মূল্য ছিল এক্স টাকা হলো। এবার প্রথম ক্ষেত্রে হাজার ষাট টাকায় বিক্রি করলে লাভ হয়েছে, লাভ মানে কি? লাভ মানে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাই তো? এই লাভটাই পরে যখন নশো পঞ্চাশ টাকায় তুমি বিক্রি করেছো তখন হয়েছে ক্ষতি। তাহলে ক্ষতি মানে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য হলো। এই লাভ আর ক্ষতিটাই অনুপাত যদি তুমি করো তাহলে কত আসবে? টোয়েন্টি পার্সেন্ট বেশি, মানে আমাদের লাভের বেলায় একশো কুড়ি, ক্ষতির বেলায় একশো, একশোর মধ্যে একশো কুড়ি, কুড়ি দিয়ে কাটো ছয়, কুড়ি দিয়ে কাটো পাঁচ। এইবার তুমি যদি গুণ করো তাহলে কি আসবে? যদি আগে বাই করে নিয়ে আমরা গুণ করি তাহলে উপরে হাজার ষাট মাইনাস এক্স বাই নিচে এক্স মাইনাস নশো পঞ্চাশ, এটাকে ইকুয়াল এদিকে ছয় বাই পাঁচ। এবার বজ্র গুণন করলে তুমি আগে এই গুণটা করো, ছয় দিয়ে গুণটা করো, তাহলে কত পাবে? সিক্স এক্স মাইনাস ছয় দিয়ে নশো পঞ্চাশকে গুণ করলে আসবে সাতান্নশো, ঠিক আছে। আবার এদিকে পাঁচ দিয়ে যদি গুণ করো তাহলে কত পাবে? তিপ্পান্নশো, তাই না? পাঁচ ছয় তিরিশ, তিপ্পান্নশো মাইনাস ফাইভ এক্স। ফাইভ এক্সকে এবার তুমি এদিকে নিয়ে আসো ছয় এক্সের দিকে, পাঁচ ছয় যোগ করলে এগারো এক্স, আর এদিকে এই দুটোকে এক পাশে নিয়ে গেলে আসবে এগারোশো, এগারো হাজার। এবার এগারো দিয়ে এগারো হাজারকে কাটলে কত পাবা? হাজার টাকা। তাহলে জিনিসটার ক্রয় মূল্য ছিল হাজার টাকা। বেশ, ক্রয় মূল্য তো পেয়ে গেলাম। এইবার ওরা বলেছে টোয়েন্টি পার্সেন্ট বেশিতে বিক্রয় করবে, তাহলে হাজারের টোয়েন্টি পার্সেন্ট বেশি মানে একশোর মধ্যে একশো কুড়ি, কাটাকাটি করলে জিরো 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 জিরো, গুণ করলে আসবে বারোশো, অর্থাৎ দ্রব্যটির বিক্রয় মূল্য হবে ফাইনালি বারোশো টাকা। পরিষ্কার? নেক্সট অঙ্ক চলে আসি, নাম্বার কত? ফাইভ। এক ব্যক্তি চারশোটি লেবু কমলা লেবু কিনে সমগ্র ক্রয় মূল্যে তিনশো কুড়িটি কমলা লেবু বিক্রি করে দিলেন। মানে তুমি চারশোটি লেবু কিনলে যে দামে সে দামেই তুমি বিক্রি করে দিলে তিনশো কুড়িটি লেবু। লাভ হয়েছে কত? তাহলে তুমি দেখছো লাভ হয়েছে আশি টাকা। কার মধ্যে? ক্রয় মূল্যের মধ্যে, মানে চারশোর মধ্যে। তাহলে শতকরা লাভ কত হবে? ব্যাস, এ দুটো জিরো দুটো জিরো কেটে দাও, চার কুড়ি আশি, অর্থাৎ তোমার শতকরা লাভ হয়েছে টোয়েন্টি পার্সেন্ট। শতকরা লাভ হয়েছে টোয়েন্টি পার্সেন্ট। চলো পরের অঙ্ক দেখি কি বলেছে। একজন ঘড়ি বিক্রেতা ঘড়ির ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ রেখে ধার্য মূল্য ঠিক করেন, কিন্তু বিক্রির সময় টোয়েন্টি পার্সেন্ট আবার ডিসকাউন্ট বা ছাড় দেন। তাহলে ঘড়িটির শতকরা কত বা লাভ বা ক্ষতি হলো? দেখো, তুমি ধরে নাও যে ঘড়িটির ক্রয় মূল্য ছিল একশো টাকা, পঁচিশ পার্সেন্ট লাভে যদি বিক্রয় মূল্য করে তাহলে বিক্রয় মূল্য ধার্য করলে একশো পঁচিশ টাকা, এটা ধার্য মূল্য। কিন্তু বিক্রির সময় টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে একশো পঁচিশ টাকার মধ্যে ছাড় দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে কত টাকা? তাহলে টোয়েন্টি পার্সেন্ট তুলে নিচে একশো, কাটলে পারে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে পারে পঁচিশ, পঁচিশ টাকা ছাড় দিচ্ছে। তাহলে একশো পঁচিশের মধ্যে পঁচিশ টাকা কী দিল? ডিসকাউন্ট। তাহলে বিক্রি করলো কত টাকায়? একশো টাকায়। তুমি একটা দ্রব্য একশো টাকায় কিনেছো, আবার এক ঘুরে একশো টাকায় বিক্রি করে দিলে, তাহলে লাভ হলো না? ক্ষতি হলো না? তার মানে কোনো লাভ বা ক্ষতি হয়নি। Option D correct answer. চলো পরের অঙ্কতে দেখি কি বলেছে। বলেছে যে একটি দ্রব্য এইট পার্সেন্ট লাভে বিক্রি করলাম, সেটি আরও পঞ্চাশ টাকা বেশিতে বিক্রি করলে আমাদের বারো পার্সেন্ট লাভ হতো। আচ্ছা, তাহলে প্রথমে লাভ কত ছিল? এইট পার্সেন্ট, পরে লাভ কত হচ্ছে? বারো পার্সেন্ট। লাভ কত বাড়লো? তুমি বলবে চার পার্সেন্ট বাড়লো। কেন? কারণ আমি জিনিসটার দাম পঞ্চাশ টাকা বেশি নিয়েছি, তার মানে চার পার্সেন্টের ভ্যালুই হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে পুরো দ্রব্যটির ক্রয় মূল্য হান্ড্রেড পার্সেন্ট, সেটা কত হবে? চারের কত গুণ হয় একশো? পঁচিশ গুণ, চারের পঁচিশ গুণ একশো, তাহলে পঞ্চাশেরও পঁচিশ গুণ করে দাও, পাবে তুমি বারোশো পঞ্চাশ। এটা হবে দ্রব্যটির ক্রয় মূল্য বারোশো পঞ্চাশ।
পরিষ্কার একদম। নেক্সট অঙ্ক চলে আসি নাম্বার আট। বলেছে কি চারটি দ্রব্যের ক্রয় মূল্যে যদি পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান হয়, চারটি দ্রব্যের বিক্রয় মূল্য, চারটা জিনিস তুমি যে দামে বিক্রি করেছো সে দামে তুমি পাঁচটা জিনিস কিনেছিলে, তাহলে লাভের শতকরা পরিমাণ কত হবে? তাহলে লাভের শতকরা পরিমাণ কত হবে? বেশ, তাহলে আমরা কি করব, সবার আগে দেখব যে আমি চারটা দ্রব্য বিক্রি করেছি, তার মধ্যে বিক্রি করে লাভ করেছি কত? এক। কেন এক? কারণ পাঁচের থেকে চার বিয়োগ, তাই তো? তাই তো পাঁচের থেকে চার বিয়োগ, তাই হলো এক। এবার এটা শতকরা লাভ করে দিলেই অঙ্ক বেরিয়ে গেল, খুব সহজ। চার পঁচিশে একশো, অর্থাৎ তোমার শতকরা লাভ হয়েছে কত টাকা? শতকরা লাভ হয়েছে তোমার পঁচিশ পার্সেন্ট। একদম ক্লিয়ার। নেক্সট অঙ্ক নাম্বার নাইন। কোনো দ্রব্যের বিক্রয় মূল্য ছয়শো ষোলো টাকা হলে বারো পার্সেন্ট লাভ হয়, দ্রব্যটি যদি চারশো বাষট্টি টাকায় বিক্রি করা যায় তাহলে কত টাকা ক্ষতি হবে? আচ্ছা, তাহলে বারো পার্সেন্ট আগে সবার আগে বারো পার্সেন্ট লাভ মানে কি? বারো পার্সেন্ট লাভ মানে তুমি যদি একশো টাকায় জিনিসটা কেনো তাহলে বিক্রি করবে একশো বারো টাকায়, কিন্তু তুমি বিক্রি করেছো কত টাকায়? ছশো ষোলো টাকায়, তাই না? কত টাকায়? ছয়শো ষোলো টাকায়। তাহলে তুমি জিনিসটা কিনেছিলা কত টাকায়? আচ্ছা বেশ, তাহলে দেখো একশো বারোর ভ্যালু যদি ছশো ষোলো হয়, একশো বারোর ভ্যালু যদি ছশো ষোলো হয়, এ দেখো একশো বারোর ভ্যালু ছশো ষোলো, তাহলে একের ভ্যালু কত? তুমি বলবে কম, আর একশোর ভ্যালু কত? তুমি বলবে বেশি। এবার চার দিয়ে কাটো, চার পনেরো ষাট আর এক, চার চারে ষোলো, একশো চুয়ান্ন। চার দিয়ে কাটলে চার দুয়ে আট, তিন বত্রিশ, চার আটে বত্রিশ। আবার চার দিয়ে কাটো, আচ্ছা চার পঁচিশে একশো, এটাকে চার দিয়ে কাটো, চার সাতে আঠাশ, সাত দিয়ে কাটো, সাত দুয়ে চোদ্দো, সাত দুয়ে চোদ্দো। এবার তুমি কি করবে, বাইশ আর তার সাথে এ পঁচিশ গুণ মানে সাড়ে পাঁচশো, বাইশ আর পঁচিশ গুণ করলে হয় সাড়ে পাঁচশো, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য ছিল সাড়ে পাঁচশো টাকা। এটা কিন্তু ক্রয় মূল্য। আর দ্রব্যটি তুমি বিক্রি করলে কত দিয়ে? চারশো বাষট্টি টাকা, তাহলে লস হলো তো, তাই না? সাড়ে পাঁচশো টাকায় কিনে চারশো বাষট্টি টাকায় তুমি বিক্রি করছো, তাহলে কি হবে? লস হবে। কত টাকা বিয়োগ করে পাবে? অষ্টআশি টাকা। তাহলে রাইট আনসার হবে তোমাদের এইটটি এইট, রাইট আনসার হবে তোমাদের এইটটি এইট। নেক্সট নাম্বার চলো কি বলেছে নাম্বার দশ। জগৎরাম একজন দুধ বিক্রেতার কিছু পরিমাণ দুধ আছে বিক্রয়ের জন্য, কোন অনুপাতে জল মেশালে সেই মিশ্রণটি ক্রয় মূল্যে বিক্রয় করলে পাঁচ পার্সেন্ট লাভ হবে? আচ্ছা, কত পার্সেন্ট লাভ হবে? পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট মানে কি? পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো, পার্সেন্টেজ তুললে নিচে একশো আসে, পাঁচ এককে পাঁচ, পাঁচ কুড়ি একশো। তাহলে আমাদের কিসের অনুপাত চাইছে? আমাদের চাইছে দুধ is to জল, তাহলে এটাই হচ্ছে অনুপাত ওয়ান is to twenty, এটাই হবে রাইট আনসার, অর্থাৎ অপশন সি হবে একদম কারেক্ট আনসার। চলো তাহলে আশা করি একদম ক্লিয়ার হয়ে গেল। আর আজকে এই পর্যন্তই ছিল দশটা অঙ্ক নিয়ে ক্লাস। নেক্সট ডে আমরা চলে আসবো আবার নতুন আর একটা ক্লাস নিয়ে লাভ ক্ষতির ওপরে। ভালো থেকো সবাইকে, পুরো ক্লাসটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।